যারা যুক্ত হচ্ছেন একটু হাই লিখে একটু কমেন্ট করবেন। যারা যুক্ত হচ্ছেন নতুন একটু হাই লিখে কমেন্ট করবেন।
এখানে লাইভে জন্মকুণ্ডলী বিশ্লেষণ করা হবে। আপনারা যদি আপনাদের জন্মকুণ্ডলীটি বিশ্লেষণ করাতে চান তবে আপনাদের জন্ম ডিটেলস দিয়ে আপনারা কমেন্ট করতে পারেন। একটু হাই লিখবেন, যারা যুক্ত হচ্ছেন একটু হাই লিখবেন, একটু হাই হ্যালো লিখে কমেন্ট করবেন। একটু যারা যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করবেন। আমার কথা শোনা গেলে একটু কমেন্ট করবেন যারা যুক্ত হচ্ছেন। যারা যুক্ত হচ্ছেন একটু আমার কথা যদি শোনা যায় একটু কমেন্ট করবেন। যারা যুক্ত হচ্ছেন এবং আমার কথা শুনতে পাচ্ছেন দয়া করে একটু কমেন্ট করবেন।
যারা আমার কথা শুনতে পাচ্ছেন তো দয়া করে কমেন্ট করবেন আপনারা, এবং আপনাদের জন্মকুণ্ডলীটি যদি বিশ্লেষণ করাতে চান তাহলে কমেন্ট সেকশনে আপনাদের জন্ম ডিটেলস এবং আপনারা যে প্রশ্ন ওই প্রশ্ন লিখে কমেন্ট করতে পারেন। এখানে লাইভ সেশনের মাধ্যমে আপনাদের জন্মকুণ্ডলী বিশ্লেষণ করে দেওয়া হবে। যারা যুক্ত আছেন এবং আমার কথা শুনতে পাচ্ছেন একটু কমেন্ট করবেন। সি ম্যাম, আশির কারণটা জানতে পারি? যারা যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন এবং আপনারা যদি আপনাদের জন্মকুণ্ডলীটি বিশ্লেষণ করাতে চান লাইভ সেশনের মাধ্যমে আপনাদের জন্ম ডিটেলস দিয়ে আপনাদের কুণ্ডলীটি বিশ্লেষণ করাতে পারেন। সি ম্যাম, আপনি কি আছেন?
হাই সে ম্যাম, আপনি যদি আপনার কুণ্ডলী যদি বিশ্লেষণ করাতে চান তবে অবশ্যই আপনার ডিটেলস দিতে পারেন। আপনার date of birth, date of time এবং ডেট অফ ডেথ এবং কী সম্পর্কে জানতে চান সেই সম্পর্কে যে কোনো একটি প্রশ্ন আপনি দিতে পারেন। পাপিয়া ম্যাম, পাপিয়া ম্যাম বলুন কেমন আছেন? পাপিয়া ম্যাম, পাপিয়া ম্যাম আপনি আছেন? এখানে লাইভে জন্মকুণ্ডলী বিশ্লেষণ করা হচ্ছে। আপনারা যারা যুক্ত আছেন, আপনারা যদি জন্মকুণ্ডলী বিশ্লেষণ করাতে চান তবে আপনার জন্ম ডিটেলস দিতে পারেন। রঞ্চন্দি স্যার আপনাদের সাপোর্ট অবশ্যই সাপোর্ট অবশ্যই সাপোর্ট করব।
উড়নচণ্ডী স্যার, আপনি যদি থাকেন তাহলে আপনার কী সাপোর্ট করতে পারি বলুন, কী সাপোর্ট করতে পারি বলুন, একটু সাপোর্ট করার জন্যই তো আছি, বলুন। কী সাপোর্ট লাগবে বলুন। আপনারা যদি আপনাদের জন্মকুণ্ডলীটি বিশ্লেষণ করাতে চান তবে আপনারা আপনার date of birth, date of time এগুলো লিখে কমেন্ট করতে পারেন। যারা যুক্ত হচ্ছে তাদের সরাসরি শুভ দুপুর। আপনি যদি এখানে আপনার জন্মকুণ্ডলীটি লাইভে বিশ্লেষণ করা হবে, আপনারা যদি আপনাদের জন্মকুণ্ডলীটি বিশ্লেষণ করাতে চান তবে কমেন্ট সেটে আপনাদের নাম এবং আপনাদের date of birth, date of time, জন্ম ডিটেলস দিয়ে আপনারা আপনাদের কুণ্ডলীটি বিশ্লেষণ করাতে পারেন। যেনারা যুক্ত হচ্ছেন একটু হাতে কমেন্ট করুন।
যারা যুক্ত হচ্ছেন একটু হাই লিখে কমেন্ট করুন। যারা যুক্ত হচ্ছেন একটু হাই লিখবেন, একটু হাই লিখে কমেন্ট করুন।